बॉडी है। चिकित्सा अभाव में चिकित्सा अभाव में उनका देहांत हो गया।
বন্ধ চা বাগানের শ্রমিকদের জন্য বরাদ্দ নিঃশুল্ক অ্যাম্বুল্যান্স না মেলায় বৃহস্পতিবার বিনা চিকিৎসায় বাড়িতেই মৃত্যু হয় আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার ঢেকলাপাড়া চা বাগানের শ্রমিক সুশীল ওরাওয়ের। মৃতের পরিবারের সদস্যদের অভিযোগ, হাসপাতালে ফোন করা হলে জানানো হয় অ্যাম্বুল্যান্সটি বিকল। ঘটনায় প্রবল প্রতিক্রিয়া দেখা দেয়। এমনকি শনিবার বিষয়টি নিয়ে বাগডোগরা বিমানবন্দরে রাজ্য সরকারকে তুলোধনা করেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চরম অস্বস্তিতে পড়ে স্বাস্থ্য দপ্তর ও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আবার শনিবার দেখা যায় হাসপাতালের অদূরে দাঁড় করিয়ে রাখা হয়েছে অ্যাম্বুল্যান্সটি। এ নিয়ে রবিবার মুখ খোলেন বীরপাড়া হাসপাতালের সুপার কৌশিক গড়াই। সুপারের বক্তব্য, অ্যাম্বুল্যান্সটি বিকল হওয়ায় দুই দিন ধরে সেটি গ্যারেজে ছিল। ওই সময়ই ঢেকলাপাড়ার ঘটনাটি ঘটে। শনিবারই সেটি মেরামত করা হয়েছে। অ্যাম্বুল্যান্সটির চাকায় এমন কিছু ত্রুটি ছিল যেগুলো নিয়ে কোনো মুমূর্ষু রোগীকে পরিবহন করা সম্ভব ছিল না, এমনটাই দাবি করেছেন সুপার।
অ্যাম্বুলেন্সটা আমাদের আপনার থেকে একটু মেনটেন্যান্সের জন্য আপনার দুদিন গ্যারেজে দিয়ে দেওয়া ছিল। আচ্ছা। সেই তার মাঝ তার মাঝখানে গিয়ে ঘটনাটা ঘটে। তো অ্যাম্বুলেন্স যেহেতু আপনার হচ্ছে গিয়ে খুব পুরোনো নয়, কিন্তু অ্যাম্বুলেন্সের মধ্যে এমন কিছু কিছু পরামর্শ দেখা দিয়েছিল যেটা আপনার হচ্ছে কি যেমন আপনার হচ্ছে কি ব্রেক অয়েল, তারপর আপনার হচ্ছে গিয়ে মোবিল ফিল্টার চেঞ্জ, তারপর আপনার সবচেয়ে বড় আপনার হচ্ছে কি একটা লাইফ রিস্কের ব্যাপার ছিল আপনার হুইল অ্যালাইনমেন্ট, মানে গাড়ি একদিকে টেনে নিচ্ছিল, যেটা তো আপনার যেটা নিয়ে পেশেন্ট ক্যারি করাটা আপনার খুবই রিস্কি। আচ্ছা। আপনি লাইফ সেভিং পেশেন্ট প্রসিডিউরের জন্য পেশেন্ট যখন আসবে তখন সেই সময় যদি তার যদি জীবনহানি ঘটে সেটার জন্য খুবই, সেটা তো আপনার আমাদের উপর দায়িত্ব বর্তাবে। তো সেইগুলোর জন্য মেনটেন্যান্স তো করতেই লাগে। তো সেই দুদিন মেনটেন্যান্সের জন্য গাড়িটা দেওয়া ছিল। গতকালই আপনার সেই গাড়িটা আপনার ওকে হয়ে রেডি, অসুবিধা নেই, গাড়ি আবার রানিং হয়েছে।
বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।